ধামাকা অফার নিয়েছি, ধামাকা অফার। এই যে তিনশো পঞ্চাশ থেকে শুরু ভাই, তিন মাথা নষ্ট ঘের দেখেন, দুইশো আশি ইঞ্চি ঘের ভাই।
কি অফার ভাই? আনারকলি ভাই, মাথা নষ্ট গের।
এই কালারটা দেখেন, দেখেন প্রত্যেকটা কালার কোনোটা থেকে চোখ সরাইতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
ও
প্রত্যেক মনে করেন আপুরা পরে যাবো, ভাইরা খালি তাকায় থাকবো। দেখেন কালোটা দেখেন, মাস দেখেন ভাই।
ওরে ভাই ড্রেস কি ভাই?
এই যে দেখেন, এই যে আরেকটা ধামাকা কালেকশন দেখেন, এটা একটা কালার এক একটা খুবই সুন্দর।
আচ্ছা ওরে ভাই,
এই দেখেন কালার দেখেন, আমাদের পানির কালার দেখেন, মালদ্বীপের পানির কালার।
আচ্ছা ওকে, মালদ্বীপের পানি কালার।
না পারুক আপু আজকে দিয়ে দিব।
ওরে ভাই, ওরে আরে বেলাল ভাই, দেখ এই যে দেখেন।
দেখেন ভাই, এটা খুলতে নেন, দেখেন দেখেন ভাই, এটা দেখলে আপনাদের সবার দেখেন মাথা নষ্ট হয়ে গেল। বোরিং কাজের না এরা, ঠিক আছে?
হুম ও
এই যে দেখো, যে আপু দেখবো সে আপুই থাকে। হ্যাঁ কি কোন?
ভাই সর্বোচ্চ এক শেয়ার করলে এটা ফ্রি। আচ্ছা
ঠিক আছে, সবচেয়ে বেশি শেয়ার করলে এটা একটা ফ্রি। লালে লাল শাহজালাল একদম, এইটা দিলেই শেয়ার দিলেই এটা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা কত স্যার ভাই?
এই যে দেখেন সাদাবাহার, এগালি ডিস্কো চালি।
সব নিউ কালেকশন তাই না ভাই? আরে ভাই
আর এইটা হলো সবচেয়ে ক্রাশ বান্ধবী কালার। দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর ভাই, দেখেন মাশাআল্লাহ এই গাউনটা যে কত সুন্দর।
ওরে ভাই, ওরে ওরে ভাই, ওরে কালেকশন দেখেন।
এই যে দুইটা দুই রকম দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ভাই প্রত্যেকটার কালার। এই যে দেখেন, এই যে দেখেন আনারকলি, এটা যে কোনো সাইজ, ঠিক আছে?
ওরে আনারকলি, ওরে কালেকশন।
এই যে ফিতা আছে হাতে, আর যে নিবেন একদম জিতে যাবেন একদম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছে। বলে কি নিয়েছেন বেশি ভাই?
ভাই আজকে তো ধামাকা অফার নিয়েছি, ধামাকা অফার। এই যে তিনশো পঞ্চাশ থেকে শুরু ভাই, তিনশো পঞ্চাশ থেকে শুরু আজকে, তিনশো পঞ্চাশ থেকে শুরু।
কি অফার ভাই? কেসে ভাই?
এই যে পাইকারি, হ্যাঁ পাইকারিতে দিয়ে দিব একদম ধামাকা অফার, ধামাকা।
তিনশো পঞ্চাশ থেকে শুরু ভাই, পাইকারি দিতে দেবেন। পিছনে কি সাইডে কি ভাই এটা?
আরে ভাই এটা তো আনারকলি গাউন দেখেন, এটার ঘের দেখেন, ঘের মাথা নষ্ট ঘের দেখেন, দুইশো আশি ইঞ্চি ঘের ভাই, দুইশো আশি ইঞ্চি, হ্যাঁ দুইশো আশি ইঞ্চি।
আরে ভাই আনারকলি ভাই, মাথা নষ্ট গের, দুইশো আশি ইঞ্চি গের ভাই। কাজ ভাই, ভাই এখানে ফিতে কাজ করে নাকি ভাই?
এটার এই যে একদম রিয়েল স্টোন আর রিয়েল মিররের কাজ করা দেখেন, একদম রিয়েল স্টোনের কাজ করা।
ওরে কাজ করা। হুম আচ্ছা আচ্ছা,
সাথে এই যে দেখছেন ফিতায় পালগুলো একদম তিনশো পঞ্চাশ থেকে শুরু, পাইকারি দিয়ে দিব। অনলাইনের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, যে কোনো প্রোডাক্ট সব দিয়ে দিব নাম মাত্র মূল্যে।
যে কোনো প্রোডাক্ট নামাত্র মূল্যে।
এই যে দেখেন নাম মাত্র মূল্যে, ঠিক আছে? এই যে দেখেন নাম মাত্র মূল্যে দিয়ে দিব, ধামাকা অফার দিব, ধামাকা অফার, ধামাকা অফার
আচ্ছা নামাত্র মূল্যে ধামাকা অফার থাকবে ভাই। ভাই ভরপুর ভাই, এদিকে কি কালেকশন ভাই?
ভাই।
প্রচুর,
বিভিন্ন রকমের কালেকশন আছে, আপনি নাইরা বলেন, আনস্টিচ থ্রি পিস বলেন, গাউন বলেন, সব আছে, সব।
মানে ইসলামপুরে তো ভাইরাল কালেকশন সব আছে নাকি ভাই
সবচেয়ে বড় সবচেয়ে ধামাকা অফারে দিয়ে দিব আমরা আমাদের ভাইরাল কালেকশন আর আজকের ভিডিওতে।
আজকের ভিডিওতে?
আর আমাদের কাছে আপনারা চাইলে নিজেরা ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন, আমরা সরাসরি প্রস্তুতকারক, সরাসরি প্রস্তুতকারক, আমাদের কারখানাও দেখিয়ে দিব আপনাদের ইনশাআল্লাহ।
এরকম ভাই? আচ্ছা তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলি, ইসলামখাঁ জামে মসজিদের দুই নং গেটের অপোজিটে, ডক্টর আবেদ মেনশনের তৃতীয় তলায়।
আচ্ছা তৃতীয় তলা। হ্যাঁ আচ্ছা ভাই, তো আজকে ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই?
জি তৃতীয় তলায়। আজকে প্রথমে আপনাদের দেখাবো একটা মাশাআল্লাহ একদম ইউনিক একটা ডিজাইন, একদম ধামাকা একটা ডিজাইনের মালাই কটন, মালাই কটন, জি মালাই কটন।
আচ্ছা মালাই কটন। হ্যাঁ আচ্ছা, ওরে কালেকশন
এই যে দেখেন মালাই কটন, আপনাদের প্রথমে এটা দিয়েই শুরু করি।
দেখেন কি কালার, এটা ডিজাইনটা যদি সামনে থেকে একবার দেখেন, এই যে গলার কাজটা দেখেন ভাই, গলার কাজটা দেখতে পাচ্ছেন, একদম পুরোটা এমব্রয়ডারি আর সিকোয়েন্স কাজ করা আছে।
দেখেন। হুম হুম মাশাআল্লাহ নাকি ভাই?
জি মাশাআল্লাহ, পাকিস্তানি ডিজাইনের উপরে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাই
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন, পুরা কাজ করা ভাই, একদম পুরা কাজ করা ভাই, পুরাটা চিকেন কাজ করা।
পুরা কাজ করা। আরে ভাই দেখেন
আর এইটার ওড়নাটা যদি আপনারা দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম রং বেরঙের দেখেন, দেখতে পাচ্ছেন ভাই ওড়নাটা ভাই, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত ওড়না হবে, একটুও কম হবে না, ঠিক আছে।
ওড়নাটা, ওরে ভাই ওড়নাটা দেখেন। হুম মাশাআল্লাহ
প্রত্যেকটা নামাজি ওড়না আর চওড়া ওড়না। আর এই যে দেখেন ওড়নার মধ্যে কত সুন্দর কাটওয়ার্ক ডিজাইনের লেস লাগানো আছে, দেখতে পাচ্ছেন,
প্রত্যেক হুম ওকে, এখানে আপুদের ক্রাশ।
ঠিক আছে।
হ্যাঁ
জি, এটা সবচেয়ে বেশি ক্রাশ, আর এইটা আমাদের সবচেয়ে মোস্ট ভাইরাল ডিজাইন।
ওকে,
তো এইটার এই যে চারটা কালার, ঠিক আছে, এই যে মিষ্টি কালার, তারপরে দেখেন এই যে দেখেন সি গ্রিন কালার, এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে হলুদ।
আচ্ছা কালার, ওরে ভাই মিষ্টি কালার, ওরে ভাই ওয়াও।
সব কটা কালার খুলে দেখাইতেছি, শুধু এই প্রোডাক্টটাই আমরা সবগুলা কালার খুলে দেখাচ্ছি, ঠিক আছে, কারণ এত প্রোডাক্ট আছে যেগুলো খুলে দেখানো পসিবল না, সম্ভব না, কারণ এগুলা দেখতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমাদেরও সময় নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা দেখান তো ভাই। না না না, আচ্ছা
দেখেন মাশাআল্লাহ এই কালারটা দেখেন, দেখেন প্রত্যেকটা কালার কোনোটা থেকে চোখ সরাইতে পারবেন না আপনারা, দেখলে স্ক্রিনশট দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা দেখলে স্ক্রিনশট দেবে।
আর আপুরা নিব, ভাইয়ারা শুধু অফিস থেকে এসে তাকায় থাকবো বইটা কি পয়রা রইছে, দেখছেন মাশাআল্লাহ।
আর ওড়নাটা কি ম্যাচিং দেখছেন?
দেখেন কালারটা দেখেন পুরো একদম ম্যাচিং আছে।
হ্যাঁ ওকে, তারপরে ভাই?
আর প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কাজ থাকবো ভাই, প্রত্যেকটা সালোয়ারে কাজ থাকবো, ঠিক আছে। এই যে চিকেন কাজ করা আছে।
আচ্ছা তারপরে হুম হলুদ
হলুদ কালারটা দেখাই, এই দেখেন এটা মাস্টার্ডই হলো, একদম বসন্তের কালার ভাই, একদম বসন্তের কালার।
বসন্ত কালার, এটা আবার কি?
এইটা পরা আপুরা যখন পয়লা বৈশাখে ঘুরতে যাইবো ভাই, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, প্রত্যেক মনে করেন আপুরা পরে যাইবো, ভাইরা খালি তাকায় থাকবো।
হ্যাঁ ও হুম আরে ভাই কি দেখাচ্ছেন ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ক্রাশ ভাই, একদম ক্রাশ, হান্ড্রেড পার্সেন্ট ক্রাশ।
এটা ক্রাশ সব।
আর এইটার আরেকটা কালার হলো এই যে কালো, কালোটা দেখেন, কালোটা দেখেন মাশাআল্লাহ, এটা হলো একদম কন্ট্রাস্ট, ঠিক আছে, জামা আর ওড়না একদম কন্ট্রাস্ট।
আচ্ছা হুম হুম হুম
এই যে দেখেন কালোটা দেখেন মাস, দেখেন ভাই ব্ল্যাক কালার ওয়াও ভাই, ব্ল্যাক কালার ওয়াও, একদম ব্ল্যাক কালার ওয়াও, এটা দেখতে পাচ্ছেন, দেখেন ব্ল্যাক কালার ওয়াও।
ওরে ভাই ড্রেস কি ভাই, ব্ল্যাক কালার, wow জোস। হ্যাঁ মাশাআল্লাহ।
আরো কালেকশন আছে, ইউনিক ইউনিক কালেকশন আছে। এই যে দেখেন মালাই কটনের, এটার প্রাইস ভাই পাইকারিতে তো প্রাইস বলা যায় না, তো আমরা পাইকারিতে প্রাইস বললে হ্যাঁ ডিসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা এবার প্রাইস কেমন ভাই? প্রাইস ভিডিও স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে বলে দেবেন। আচ্ছা ওকে, তিনশো পঞ্চাশ নাকি ভাই?
তিনশো পঞ্চাশ থেকে ডিসকাউন্ট, হ্যাঁ শুরু শুরু।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এই যে দেখেন, এই যে আরেকটা ধামাকা কালেকশন দেখেন, এটার কালারটা দেখছেন ভাই, একদম পিঙ্ক কালার।
আরে ভাই
আপুরা লজ্জায় পিঙ্ক লাল হয়ে যায় না, এরকম লাল কালার দেখেন, এই দেখেন একদম জলজলে কালার দেখেন, ডিজাইনটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, রাজকীয় ওড়না ভাই, রাজকীয় ওড়না, ঠিক আছে।
<laughs> দেখেন কি কয়। আচ্ছা আচ্ছা হুম যে আপু দেখবে সে একেবারে ঠাসকে ক্রাশকে পড়ে যাবে।
এই হলো মালাই কটন একদম। এই যে দেখেন আরো হিট কালেকশন, কালারের অভাব নাই ভাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার এক একটা খুবই সুন্দর।
হুম
এই দেখেন কালার দেখেন, আমার কাছে এমন কোনো কালার নাই আপনি না চেয়ে না পাইবেন, ঠিক আছে, সব কালার আছে।
আচ্ছা ওকে, হুম ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এই এইটা দেখেন,
ভাই খুলেন না, সব খুলেন না ভাই, ঠিক আছে। এই যে দেখেন, হুম
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে মালদ্বীপের পানির কালার, দেখেন মালদ্বীপের পানির কালার, ঠিক আছে?
মালদ্বীপের পানি কালার।
সি গ্রিন কালারও বলে কেউ, ঠিক আছে?
ওরে ভাই
আমরা বলি মালদ্বীপের পানির কালার। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টের প্রিন্ট দেখলে মন খুশি হয়ে যাবে ভাই। এই যে দেখেন একদম মন খুশি হয়ে যাবে।
মন ভালো হয়ে যাবে ভাই।
আর আপুরা এগুলা লুফে নেন, ঠিক আছে? একদম আপনাদের হাতের মূল্যে দিয়ে দিব, একদম পানির দামে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
এই যে দেখেন, আর এই যে এই ডিজাইনটার মধ্যে কালার অনেকগুলা ভাই, এই ডিজাইনটা সবগুলা খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে?
না না ভাই সব দেখান না ভাই, সব দেখান না।
হ্যাঁ সবগুলা সম্ভব না।
ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন তাই দেখান।
তো এটার মধ্যে বলেন, আপনি বলেন ভাই, আপনার পছন্দের কোন কালারটা খুলে দেখান বলেন।
আরটা খুলবেন ভাই?
এই যে বলেন, আপনি বলেন কোনটা খুলে দেখান ভাই?
ভাই তাহলে এইটা খুলেন, জানেন খুলেন খোলেন খোলেন
এটা দিব। এই যে দেখেন, এইটা হইলো গা জলপাই কালার, জলপাই।
ভাই, দেখায়েন না ভাই এটা ভাই দেখায়েন না, পুরা কিন্তু থাকতে পারবেন না ভাই ঘরে ভাই।
আরে থাকতে পারুক না পারুক আপু আজকে দিয়ে দিব।
এই ওরে ভাই, ওরে ওরে ভাই, হ্যাঁ দেখেন, হুম হুম
দেখেন ভাই, দেখতে পাচ্ছেন এটা কি দেখাইতেছি ভাই? দেখেন একদম জলপাই অলিভ কালার ভাই, মাশাআল্লাহ কালার একদম। এই যে দেখেন, এটা সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে একদম জোস ভাই।
একদম জোস। হুম
প্রত্যেকটা জিনিস আপনাকে দিয়ে দেবো একদম ইউনিক, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা ইউনিক, কোনোটা থেকে কোনোটা কম না। আর আপুদের সবচেয়ে বেশি যেটা চাহিদা ছিল, বর্তমানেও আছে, সেটা হচ্ছে আমাদের রংধনু।
আচ্ছা, হুম রংধনু, ওরে রংধনু রে, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন রংধনু, চারটা কালার রংধনু, ঠিক আছে? সাদা, হলুদ, এটা হচ্ছে পিঙ্ক, এটা হলো একদম ব্লু কালার।
এটাই খোলেন দেখি, এটা দেখি, হ্যাঁ খোলেন দেখি, খোলেন।
এটাই খুলবো, ঠিক আছে, ঠিক আছে। দেখেন বেলাল ভাই বলছে এটা খুলতে, ভাইও বলছে এটা খুলতে। নেন দেখেন, দেখেন রংধনু বলে কারে।
আরে বেলাল ভাই অস্থির ভাই, ভালো দেখি, হুম অস্থির।
দেখেন এটার ভাই এই যে টার্সেলটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই টার্সেল, আপুরা মনে করে কি এটা কম দামি, ঠিক আছে?
হ্যাঁ
কম দামি, এটা হইলো একদম প্লেন, এটা প্লেন না। এই দেখেন চিকেন কাজ, দেখেন চিকেন কাজ, একদম পুরা বডি চিকেন কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, চিকেন কাজ, হ্যাঁ হুম
হাতায় ডিজাইন আছে। সালোয়ারটা দেখলে তো ভাই মাথাই নষ্ট হয়ে যাবে। দেখেন ফ্রি সাইজের সালোয়ার, এই যে দেখেন সালোয়ার, সালোয়ারের নিচে কাজটা দেখছেন ভাই, একদম জোস, একদম অস্থির একটা জামা।
কি কয় রে ভাই? হুম হুম জোস জোস।
আর ওড়নাটা দেখেন পুরো আপনার রংধনুতে আকাশে হারায় যাবেন গা।
আচ্ছা
বৃষ্টির পরে যে রংধনু ওঠে না, ওই রংধনু ওড়না এটা।
আচ্ছা, হ্যাঁ ওকে, তারপরে ভাই?
আপনার রংধনুর কালারে হারায় যায়। যে তিন চারটা কালার আছে, যাদের যাদের লাগবে অবশ্যই অর্ডার করে দেন, ঠিক আছে?
হুম আচ্ছা
আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে আমাদের সব সময় যোগাযোগ করতে পারবেন।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটা দেখাবো হচ্ছে আমাদের কারচুপি কাজের গাউন, কারচুপি গাউন।
কারচুপি কাজের। ওরে ভাই এই যে দেখেন,
দেখেন ভাই, এটা দেখলে আপনাদের সবার দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এটা হলো সাদা পরি, ঠিক আছে?
একদম চমৎকার, চোখে দেখার মতো দেখেন।
একদম পুরা ধবধবে সাদা, দেখেন সাদা পরি এইটা দেখেন ভাই, এটার যে কাজ, কারচুপি ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম হুম আর ওড়নাটা ভাই
ওড়নাটা তো ভাই বলা বাহুল্য লাগে। এই দেখেন ওড়না দেখেন আপুদের জোস।
আপুদের জোস।
এই দেখেন বেলাল ভাই আপনাকে পয়রা দেখাই দিব এটার ওড়না, দেন পরেন এটা, হ্যাঁ আপুদের পয়রা দেখাই দেন,
আচ্ছা হ্যাঁ, ওরে ভাই আপনাকে তো একদম। আচ্ছা তারপরে?
ঠিক আছে? এই যে দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ঘের আছে, এটার মধ্যেও কয়েকটা কালার আছে, ঠিক আছে?
হুম
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর। এই যে কালার হইলো এই যে চারটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই এই যে দেখেন, হুম
বডিগুলো শুধু একটু খুলে দেখাই দেই। এই যে দেখেন, দেখেন ভাই দেখেন প্রত্যেকটা কালার খোলেন বেলাল ভাই, এই কালারটা খুলেন, দেখান সবারে।
খোলেন খোলেন বলা ভাই খোলেন।
এই যে দেখেন, এই যে এই কালারটা দেখেন, দূর ওইটা কি দেখতেছেন, এইটা দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভাই?
ওরে ভাই যেটাই দেখাবেন সেটাই ক্রাশ।
সেটাই ক্রাশ, সাদা পরি ভাই, সাদা পরি। এটা পইরা খেলে আকাশে উড়বো পাখা ছাড়া, পাখা ছাড়া উড়বো একদম।
হ্যাঁ পাকা ছাড়া উঠবো। হ্যাঁ ওকে হ্যাঁ
পাঁচ হাজার হইব, ঠিক আছে। তো এবার আপনাদেরকে আমি দেখাই দিতেছি আমাদের এই যে দেখেন এই নায়রা দেখেন, এই নায়রাটা দেখেন ভাই, এই নায়রাটা দেখলে আপনাদের মন খুশি হয়ে যাবে।
হ্যাঁ
এই দেখেন এটাও একদম সাদা,
আরে ভাই, আরে নাইরা।
এটা হইলো বোরিং কাজের নায়রা, ঠিক আছে।
হুম
এই যে দেখেন বোরিং এমব্রয়ডারি, এটা নিচের এমব্রয়ডারি দেখেন ভাই, কোন নায়রা আপনি এরকম পাবেন না।
হুম না হুম হুম আর ভাই ওড়না নাকি রে ভাই?
দেখেন একদম অস্থির কাজ করা, গলার মধ্যে কাজ করা, এই যে টার্সেল আছে, ছোট ছোট চার টার্সেল আছে। আরে ভাই এটার ওড়না তো বলতেই হয় না ভাই, এটা হলো এটা বাটিক প্রিন্টের ওড়নার মধ্যে রংধনু ডিজাইন, ঠিক আছে।
সাত রঙের। ও সেই
আর ওড়নায় দেখেন এই যে মাঝখানে গোল্ডেন সুতা, জরি সুতার কাজ আছে, খুবই সুন্দর একটা জামা।
ওকে, তারপরে ভাই? ওকে, তারপরে
তারপরে আপনাদেরকে ধরেন এই নায়রাটা দেখাই দিই, এটা হলো সব আপুগো ক্রাশ, একদম সব আপু সব আপুদের ক্রাশ।
হুম সব আপুদের ক্রাশ। ওরে ভাই, এটা আপুদের ক্রাশ রে ভাই, এটা
দেখেন ভাই, ভাই এটা দেখলে যে দেখবো সেই তাকায় থাকবো ভাই, যে আপু দেখবো সে আপুই থাকবো।
যে আপু দেখবো
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে ব্ল্যাক ডায়মন্ড।
এক ব্ল্যাক ডায়মন্ড মানে একদম ঘরে থাকতে পারবে না ভাই এগুলো দেখলি।
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড। আরে হ্যাঁ ভাই, কিন্তু এটা খালি কালো হলে কালো।
সবাই চলে আসা কথা ভাই এই আইটেক্স বিডিতে।
এআই টেক্স বিডিতে সবাই চলে আসবে।
এ ভাই সবটা কোথায় রে ভাই?
আমাদের সব হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলি, ইসলাম খা জামে মসজিদের দুই নং গেটের অপোজিটে, ডক্টর আবেদ মেনশনের তৃতীয় তলায়,
আচ্ছা এই আইটেক্স বিডি। হ্যাঁ আচ্ছা দেখেন ভাইরাল কালেকশন কোথায় পাওয়া যাবে ভাই?
এআই টেক্স বিডি। জি, আমাদের অনলাইন শপ তিন তলায় চলে আসবেন সবাই। জি, ভাইরাল কালেকশন একমাত্র এআই টেক্স বিডিতে সবচেয়ে বেশি ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন কোথায় পাওয়া যাবে? এই তো, এই যে দেখেন, ও রে ভাই, হুম দেখান তো ভাই, এটা কি রে ভাই, এটা কি?
এই যে দেখেন কি কালার ভাই, দেখতে পাচ্ছেন? এরকম কোন জায়গায় আপনি পাইবেন না। দেখেন নাইরার কালেকশন দেখায় মাথা নষ্ট করে ফেলাই দিবেন। এই যে দেখেন এটা হইলো নাইরা, এটা হইলো ভাই বাটিকের মধ্যে সবচেয়ে ঝাঁঝালো নাইরা, দেখেন একদম ঝাঁঝালো।
হুম ওরে ঝাঁঝালো নাড়া, ওরে ভাই।
কি কোন?
সর্বোচ্চ এক শেয়ার করলে এটা ফ্রি। আচ্ছা
ঠিক আছে, সবচেয়ে বেশি শেয়ার করলে এটা একটা ফ্রি।
আচ্ছা একশো শেয়ার করে এটা ফ্রি ভাই।
হ্যাঁ, বেশি শেয়ার যে করব তার জন্য ফ্রি।
আচ্ছা এই লালটা কি রে ভাই?
আর লালটাও ভাই নাইরা, এটা দুইটা কালার, ব্লু আর লাল, ঠিক আছে।
আচ্ছা ওকে,
ওড়নাটা দেখেন না ভাই, এটার ওড়না দেখলে সবার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন ওড়না যেমন বড় আর একদম পিওর ভাই, ঠিক আছে, একদম পিওর, সফট পিওর, ঠিক আছে।
ওরে ভাই, আচ্ছা হুম
এটা গায়ে পড়লে কিছু মনে হইব না যে গায়ে আছে।
আচ্ছা
আর কালো জামাটা যেটা দেখাইলাম আপনাদের, এই যে কালো, এটার ওড়নাটা তো দেখেন নাই মনে হয়।
হুম
এই যে এটার ওড়নাটা একটু খেয়াল করে দেখেন সবাই, একদম জর্জেট, পিওর জর্জেট, একদম সফট।
ও আচ্ছা
এই যে দেখেন এক হাতে একটুখানিতে চলে আসবে, একদম সফট,
ভাই ওই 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 দেন তো।
লালে লাল শাহজালাল একদম।
আচ্ছা
এইটা দিলেই, শেয়ার দিলে এটা ফ্রি, ঠিক আছে।
কত শেয়ার ভাই? কত শেয়ার ভাই?
একটা শেয়ার দিলে এটা ফ্রি একদম, এক সরি একশো শেয়ার দিলে এটা ফ্রি, একশো শেয়ার একদম দিয়ে দেবো ভাই,
একশো শেয়ার দিলে ভাই? দিলে ভাই? আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
ঠিক আছে ভাই। তারপরে আপনাদের দেখাবো হচ্ছে এটা হইলো সাদা বাহার।
হুম সাদা বাহার, ওরে ভাই, হ্যাঁ হুম আচ্ছা ওরে ভাই, সব নিউ কালেকশন তাই না ভাই?
এই যে দেখেন সাদা বাহার, ঠিক আছে, সাদা বাহারের রেডিমেড, এটা সাদা বাহার রেডিমেড, খুবই অস্থির একটা জামা। এই যে দেখেন সাদা বাহার একদম। এই যে এটা হলো কালাপুরি, এটা হলো মিষ্টি পরি একদম।
হ্যাঁ আচ্ছা মিষ্টি পরি।
এই যে দেখেন এটার হাতায় কাজ আছে, ঠিক আছে, হাতায় কাজ আছে,
আচ্ছা হুম একটু পরে। আচ্ছা ওকে,
হাতায় কাজ আছে, জামায় কাজ আছে। এই যে দেখেন গলার ডিজাইন, এমনকি এই যে নিচেও সহ কাজ আছে, ঠিক আছে, কোনো জায়গায় এরকম থাকে না।
হুম আচ্ছা ওকে, আচ্ছা হুম
এই যে দেখেন এটা সেলোয়ারটা বানানো, দেখেন এই যে সেলোয়ারটা একদম বানানো, ঠিক আছে, সেলোয়ারটা খুবই সুন্দর বানানো।
হুম হুম আপনি কথা বলেন যে ভাই আপনি একটু দেখেন আমি আসতেছি।
আর এই যে ওড়না দেখেন ভাই, ওড়না,
ওকে, ওড়না দেখেন ভাই।
আরে ভাই ওড়নাটা দেখবেন খালি, এই দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না দেখেন।
হুম হুম মাশাআল্লাহ।
সাদাবাহার একদম সবচেয়ে হিট কালেকশন এটা আমাদের কাছে, সাদাবাহারের সবচেয়ে হিট কালেকশন।
হুম ওকে ভাই, ভাই আনারকলি।
তারপরে কি দেখাবো ভাই? আনারকলি, এটা পয়রা খালি আনারকলি ডিস্কো যাইবো, ডিস্কো, এই যে ডিস্কো, আনারকলি ডিস্কো চালি।
হ্যাঁ খোলেন খোলেন ডিজাইন খোলেন। ডিস্কো ডিস্কো। আরে ভাই
আর এইটা হলো সবচেয়ে ক্রাশ বান্ধবী কালার, কালো আর মেরুন বান্ধবী কালার।
বান্ধবী কালার কি কয় রে ভাই?
আরে বান্ধবী কালার রে ভাই দেখেন, এটা রিয়েল স্টোন আর রিয়েল মিরর, ঠিক আছে, একদম বান্ধবী কালার।
আচ্ছা
এটার এই যে ফিতা দেখেন, ফিতা দিয়ে টানবেন, বডি সাইজ মতো করতে পারবেন, আবার চাইলে বড় করতে পারবেন, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
হুম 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 আচ্ছা ওকে আচ্ছা
এটার ঘের ভাই মাশাআল্লাহ। এই যে দুই বান্ধবী যদি কোনো বান্ধবীরা একসাথে অর্ডার করে ডিসকাউন্ট, আপাগলিকা ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট।
এই যে দেখেন জান, এইটা হইলো এক হাজার শেয়ার হইলে এইটাও দিব ফ্রি, এইটাও ফ্রি দিব জান।
আচ্ছা এটা ফিরে দেবেন ভাই? ভাই এখানে আপনার একটা কথা আছে ভাই, যদি কেউ পাঁচ পিস চাই দেবেন না ভাই?
জি বলেন। হ্যাঁ দিব, অবশ্যই দিব।
পাঁচ পাঁচ পিস দেবেন ভাই?
হ্যাঁ পাঁচশো পিস চাইলে দিয়ে দিব ইনশাল্লাহ।
সর্বনিম্ন কয় পিস ভাই সর্বনিম্ন?
সর্বনিম্ন আমরা ছয় পিস বেচি, তারপরে কেউ চাইলে চার পিস পাঁচ পিস নিতে পারবেন, পাইকারি, ঠিক আছে, পাইকারি।
আচ্ছা ওকে পাইকারি।
এই যে দেখেন এটার ঘের দেখেন, দুইশো আশি ইঞ্চি ঘের ভাই, ঠিক আছে, দুইশো আশি ইঞ্চি ঘের।
হ্যাঁ হুম ওকে তারপরে ভাই?
এটার ওড়নাটা যদি একবার দেখাই ভাই, মাশাআল্লাহ, এটার ওড়নাটা দেখেন, এটার কালোটা তো দেখছেন ওড়না, এই যে দেখেন মেরুনটার ওড়না দেখেন, একদম পয়রা পরির মতো আকাশে উড়বেন আপনারা।
হুম হুম এই যে দেখেন। হুম ওকে
আনস্টিচ কারচুপি ডিজাইনের আনস্টিচ একটা থ্রি পিস আছে দেখেন, আনস্টিচ থ্রি পিসটা আপনাদের দেখাই দেখেন, এই যে ভাই দেখেন আনস্টিচটা যে কত সুন্দর ভাই।
আচ্ছা ওরে ওরে ভাই। হুম হুম
জামা এই জায়গায় ব্যাক পার্ট আছে, হাতা আছে নিচে, একদম অস্থির ঝাঁঝালো ডিজাইন।
হুম হুম হুম
এই যে এটা হইলো ওড়না দেখেন, এর মতো কারচুপি আনস্টিচ আর নাই আমাদের কাছে দেখেন, একদম ধামাকা ডিজাইন ভাই, ধামাকা ডিজাইন।
ওরে ভাই। হুম মাশাআল্লাহ।
এবার আপনাদেরকে আমি একটা সিকোয়েন্সের জামা দেখাই, ঠিক আছে, সিকোয়েন্সের একটা জামা দেখাই।
হুম সিকোয়েন্সের। আচ্ছা দেখান ভাই।
সিকোয়েন্সের জামা অনেকে ডিজিটাল প্রিন্ট চায়, সিকোয়েন্স চায়, সিকোয়েন্সের মধ্যে সবচেয়ে ধামাকা ডিজাইন এইটা দেখাই দিচ্ছি দেখেন।
হুম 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 ওরে ভাই সিকোয়েন্স।
এই যে দেখেন সিকোয়েন্স কাজ, পুরো বডির মধ্যে ভাই খালি চকচক করবো, পয়রা যাইবেন রোদে খালি চকচক করবো আর খুব সুন্দর দেখা যাবো।
হুম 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 আচ্ছা
দূরের থেকে কইবো, বাইরে দেখলে দূরের থেকে বড় চিনা লেবো, কইবো আমার বড় চিনা যাইতেছে, দেখো দূরের থেকে আইতেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কালার দেখেন ভাই, প্রত্যেকটা কালার এত সুন্দর। আর হ্যাঁ, এটা কি শুধু জামায় না ভাই, জামায় না, ওড়না সহ সিকোয়েন্স প্রত্যেকটা।
ওড়না সহ।
হ্যাঁ এই যে দেখেন ওড়না সহ সিকোয়েন্স, দেখেন ওড়নাগুলো দেখেন ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর জামা।
হুম হুম
যারা চান শুধু আমাদের নাম্বার আছে, যোগাযোগ করেন, আপনাদেরকে দিয়ে দিব নামমাত্র মূল্যে, ঠিক আছে, নামমাত্র মূল্যে।
ওকে তারপরে?
এবার আপনাদের প্রিন্টের একটা দেখাই, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট।
হুম
এই যে দুইটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আলাদা আলাদা, ঠিক আছে।
হুম দেখান।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট দেখাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্ট ভাই, এটা পয়রা রংধনুতে আর এই যে সূর্যমুখী ফুলে আড়াই যাবেন, সূর্যমুখী বাগানে আড়াই যাবেন, এটা পয়রা মালদ্বীপের পানি চিন্তা করবেন খালি।
ওরে ভাই। হুম আচ্ছা হুম ওকে হুম
এই যে দেখেন কালার, প্রত্যেকটার কালার ভাই খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই নামাজি ওড়না।
হুম
যারা যারা এই কটন জামা নিবেন তারা অবশ্যই এই ওড়না পরে নামাজ পড়তে পারবেন। দেখেন অনেক চওড়া ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
হুম প্রাইসটা কত ভাই?
জি ভাই প্রাইস তো বলা যায় না, না পাইকারিতে প্রাইস বললে আচ্ছা ঠিক আছে একটা বলে দিতে বলবো, আচ্ছা ঠিক আছে ওইটা নিলে বলবো, কিন্তু সব পাইকারিতে প্রাইস বলা যায় না।
প্রাইসটা কত? ও সরি, প্রাইসটা আপনারা বলেন না। হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর নেক্সট দেখাচ্ছেন ভাই।
বলবো ইনশাল্লাহ আপনাদের জন্য পাইকারিতে পাবেন একদম নামমাত্র মূল্যে।
হুম তিনশো পঞ্চাশ টাকা শুরু, তিনশো পঞ্চাশ টাকা শুরু।
জি তিনশো পঞ্চাশ থেকে শুরু, হ্যাঁ তিনশো পঞ্চাশ থেকে শুরু,
আচ্ছা তারপরে হুম
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ঠিক আছে।
এই যে দেখেন, দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার ভাই, দেখেন এই যে দুইটা কালার দেখেন, মাশাআল্লাহ কি যে সুন্দর ভাই কালার।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ
আরে ভাই এই দুইটা কালার যে নিব, ঠিক আছে, তাদেরকেও দিয়ে দিমু যান, একদম ধামাকা অফারে দিয়ে দিমু যান।
হ্যাঁ
ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য
ধামাকা বারে।
ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য তো আরো বেশি ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা
নড়াইল টিভির ভিডিও যারা দেখবে তাদের জন্য আরো বেশি ডিসকাউন্ট।
আচ্ছা
আর তা আপনারা তো অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে ভাই?
ওকে ভাই, নেক্সট ভাই।
হ্যাঁ ভাই নেক্সটে দেখাবো হচ্ছে আপনাদের এই যে এই নায়রাটা দেখেন,
হুম এই যে গাউন।
না সরি এটা গাউন ভাই, আমি ভুলে নায়রা বলে ফেলছি।
হ্যাঁ হুম হুম ওরে গাউন রে।
দেখেন গাউনটা দেখেন মাশাআল্লাহ, এই গাউনটা যে কত সুন্দর। এই যে দেখেন এই গাউনের হাতার ডিজাইন, গলার ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর একটা ফিতা দেওয়া আছে, নিচের কুচিটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম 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 হুম
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন পুরা চাকচিক করতেছে, এই যে দেখেন ওড়নাটা দেখতে পাচ্ছেন
হুম হুম ওকে, তারপরে ভাই
দেখেন।
এই যে
তারপরে এই যে দুই কালারের একটা নায়রা আছে, গাউন আছে দেখেন, দুই কালারের গাউন, একটা হলুদ একটা লাল, দুইটা দুই রকম দেখতে পাচ্ছেন।
দুই কালারে। ওরে ভাই, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই প্রত্যেকটার কালার আর প্রত্যেকটার ডিজাইন ভাই মাশাআল্লাহ, এক কোনোটা থেকে কোনোটা কম না ভাই, কোনোটা থেকে কোনটারে ফালাই দিবেন, প্রত্যেকটার ওড়না জামা মাশাআল্লাহ দেখার মতো।
হুম হুম হুম
এই যে দেখেন কোন কোন নতুন নতুন শালীরা দুলাভাইয়ের কাছে আবদার করে, দুলাভাই নায়রা কিনা দেন, নায়রা কিনা দেন। এই যে দুলাভাইরাই নায়রা শালিগো কিনা দেন, শালিরা পয়রা দুলাভাইকে কইবো চলেন দুলাভাই সিনেমা দেখতে যাই, বুঝছেন, সিনেমা দেখতে যাই, হলে যাইতে যাইবো খালি।
আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা হুম
এই যে দেখেন আনারকলি একদম নতুন ডিজাইন, আপনাকে ওই যে যেটা দেখাইতে চাইছিলাম ওইটা দেখাই দিতেছি, একদম নিউ কালেকশন ভাই, এইটা দিয়ে দিব ধামাকা একদম। এই যে দেখেন, এই যে দেখেন আনারকলি, এটা সবচেয়ে গর্জিয়াস ভাই, এটা সবচেয়ে গর্জিয়াস, ঠিক আছে।
ওরে না কলি, ওরে আনারকলি, ওরে কালেকশন। হুম
এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা জামা আর প্রত্যেকটা ওড়না। আরে বেলাল ভাই ভাবিরে গিফট করেন বিআইডি বেশি বেশি করে, ঠিক আছে।
হুম
হলুদের অনুষ্ঠানে কেউ যদি দেয়া গেছে সেট দিয়ে
আর আপনারা হলুদের জামার হলুদের জন্য জামা নিতে চান, গাউন নিতে চান, নায়রা নিতে চান, তারা অবশ্যই হলুদে আমাদের থেকে অর্ডার করলে একসাথে বিশ পিস তিরিশ পিস যার যত পিস লাগে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, কারণ আমরা
অর্ডার করলে এক
ওকে আচ্ছা
সরাসরি প্রস্তুতকারক, ঠিক আছে, সরাসরি প্রস্তুতকারক। তো এগুলো তো গেল, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে
ওকে
এপাশে কি আছে?
আচ্ছা এখানে কি আছে? এই যে দেখেন
এইটা হচ্ছে আপনাদের কাপ্তান।
কাপ্তান।
এই দেখেন কাপ্তান, জর্জেট ওনার কাপ্তান দিয়ে দিব আজকে, থ্রি পিস, এটা থ্রি পিস।
হুম হুম ওরে কাপ্তান।
এটা যে কোনো সাইজে পড়তে পারবো ভাই, যে কোনো সাইজ, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে ফিতা আছে হাতে, ফিতা আছে বডিতে, ফিতা আছে মাজায়, যে কোনো সাইজ এটা পড়তে পারবেন। এই যে দেখেন এটা সালোয়ারটা বানানো, ঠিক আছে?
আচ্ছা হুম
সালোয়ারটা ফ্রি সাইজ বানানো, যে কেউ পড়তে পারবেন। আর এটার ওড়না মাশাআল্লাহ একদম পিওরের মধ্যে ওড়নাটা দেখেন, ওড়নার যে কালার আর ওড়নার যে ডিজাইন একদম পিওর জর্জেটের মধ্যে দেখেন ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে?
হুম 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 আচ্ছা হুম তারপরে
তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এ পাশ থেকে, হ্যাঁ ভাই কালেকশনে কমতি নেই ভাই, আপনি যত কালেকশন, আপনি আমার দোকানটা একবার ঘুরায় দেখান, কি কালেকশন লাগবে আপনার, সব আছে, সব হিউজ পরিমাণে আছে ভাই।
কালেকশন তো কমতি নাকি ভাই? আচ্ছা ও আচ্ছা দেখাবেন। আরে ভাই দেখেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এইটা হইলো আনারকলি।
আচ্ছা হুম হুম আচ্ছা আ ও
আনারকলি বলতে এই যে এটা আবার এলাম বান্ধবী কালার, ঠিক আছে? এটা আবার আরেক বান্ধবী কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর দুইটা কালার, কালো আর হচ্ছে মেরুন।
হুম
কালো আর মেরুনের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, বান্ধবী কালার। এই যে দেখেন এটার ওড়না মাশাআল্লাহ, এটার ওড়নার নকশার ডিজাইনটা ছেড়ে দেন।
হুম হুম
আমরা আগে আগের দিনে দেখতাম না নকশি কাঁথা, নকশি কাঁথা হলো হাতে বোনা থাকতো, এটা হলো নকশি কাঁথা প্রিন্ট, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
নকশি কাঁথার প্রিন্টের খুবই সুন্দর এটা।
এই যে
এই যে আর দুইটা কালারের না আপনাদের দেখাই দিই আনারকলি।
হুম হুম হুম
দেখেন এই আনারকলি যে পরবেন আর যে নিবেন একদম জিতে যাবেন, একদম নামমাত্র মূল্যে দিয়ে দিব এই আনারকলি। দেখেন এক একটার ঘের মাশাআল্লাহ, প্রত্যেকটার ঘের অনেক বেশি, দুইশো আশি ইঞ্চি ঘের, কোনোটা থেকে কোনোটা কম না, ঠিক আছে?
না মাত্র বলে। হুম হুম
ঘের আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ঘের, এই যে আপা দেখেন,
হুম ওরে ভাই। হুম মাশাআল্লাহ।
ঠিক আছে? আনারকলি পরে ডিস্কো যাবেন, ডিস্কো।
হুম ওকে ভাই,
এই যে এটার ওড়না,
এই যে দেখেন না। হ্যাঁ
এই যে এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা জামার ওড়না, প্রত্যেকটা জামার ওড়না আর প্রত্যেকটা আনারকলি খুবই সুন্দর আর খুবই ইউনিক এক একটা ডিজাইন, ঠিক আছে?
হুম ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো পুরান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলি, ইসলাম খাঁ জামে মসজিদের দুই নং গেটের অপোজিটে ডক্টর আবেদ মেনশনের তৃতীয় তলায়, ঠিক আছে? সবাই চলে আসবেন আমাদের শপে,
ওকে, তো ভিউয়ার্স আসলে দেখেন ভাই দেখেন হাজার কালেকশন আছে, দেখেন এ দেখেন প্রচুর পরিমাণে, ওইদিকে দেখেন আরো কত খুলছে, এক ভিডিও তো সব দেখানো সম্ভব না।
প্রচুর কালেকশন।
তো আসলে আপনারা ইমো নাম্বারে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, দিলে ভাইদের সব দেখাতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেগুলো আমরা ভিডিওতেও দেখাইতে পারি নাই ওগুলো আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনে দেখে নিতে পারবেন।
ওকে ভাই। হুম
আর আমাদের সবসময় আমাদের অনলাইনে লোক থাকে, ওইটা হচ্ছে আমাদের পিসি সেটআপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
অনলাইনে সবসময় আমরা আপনাদের মেসেজের অপেক্ষায় থাকি, ফোনের অপেক্ষায়, যেটা চাবেন সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
যেটা চাই সেটা পাবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।